আর নেহালি কিন্তু আমার বলছে আমাকে আমেরিকা পাঠাইয়া দেবে। এবার কিন্তু আমি আমেরিকা চইলা যাব। যাই হোক, আমরা ব্যাচেলর পয়েন্ট অনেক বছর ধরে করতেছি, 2018 সাল থেকে, যদি আমার ভুল না হয়ে থাকে। এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট। আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি, কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিম ওয়ার্ক, যেটা আমাদের টিমটি একটু অন্যভাবে থাকে, কারণ আমরা একটা ফ্যামিলি মনে করি। আর ব্যাচেলর পয়েন্ট আসলে আমাদের সবার ক্যারেক্টার কিন্তু আমি বলি সবসময় যে আমাদের একটা করে পিলার, একটা বিল্ডিং এ অনেকগুলো পিলার থাকে, তো ব্যাচেলর পয়েন্ট আমাদের একটা বিল্ডিং, বিল্ডিং এর সবাই পিলার। আর ওই পিলারের মধ্যে একটা বড় পিলার হলে গিয়া আমাদের ওয়ান অ্যান্ড অনলি কাবিলা, এটা আমি মনে করি। আর পুরো বিল্ডিং এর মালিক কিন্তু হলো গিয়ে আমার কমান্ডার কাজল আরিফিন অমি। তো অমিকে আমি আবারও ধন্যবাদ দিব এবং বঙ্গকে ধন্যবাদ দিব যে নেহালকে ফিরে আনছে। এটাও কিন্তু আমি আবার বলতেছি, নেহাল আসার কারণে হয়তো আমি আমেরিকা যাব। তো আপনারা দেখেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 সামনে আসতেছে, একটু অপেক্ষা করেন, নেহালের এন্ট্রিটা দেখবেন। যেরকম ওদিনকে আমি শুট করার পর আমাকে অমি একটু দেখাচ্ছিল, আমি বললাম যে একটু মিউজিকটা শুনি আগে। মিউজিক শোনার পরে বললাম যে এটা কি, এটা কোন নিশ্চয়? বললো নেহালের এন্ট্রি। তো যখন দেখলাম, মানে আমার শরীর একদম প্রত্যেকটা পশম দাঁড়ায় গেল। আমার মনে হলো যে কি হচ্ছে, নেহালকে আমরা কিভাবে দেখতেছি। একটু দেখার জন্য 25 থেকে 32, এটা একটু দেখেন আপনারা, আমার মনে হয় ভালো লাগবে। সবাই দোয়া করবেন আমাদের ব্যাচেলারের জন্য।